একসময় বাংলাদেশ দলের নিয়মিত সদস্য ছিলেন তিনি, কিন্তু দিনের পর দিন ফর্ম হারিয়ে ফেলা এবং স্পট ফিক্সির সাথে জড়িয়ে নিজের ক্যারিয়ারকে বিপদে ফেলে দেন Ashraful. জাতীয় দলের সাবেক ক্রিকেটার আশরাফুলকে বাসায় ইফতারের দাওয়াত দিয়েছিলেন BCB প্রধান Nazmul Hasan Papon. সেখানেই সব ঠিকঠাক হয়ে গেছে, হয়তো ২০১৮ না এবছরেই আন্তর্জাতিক cricket থেকে নিষেধাজ্ঞা উঠে যাচ্ছে এই ব্যাটিং জিনিয়াসের। সেটি হলে BPL এর পঞ্চম আসরে দেখা যাবে আশরাফুলকে। এবছর ঢাকার প্রিমিয়ার লিগে অসাধারণ পারফর্ম করেছেন তিনি, যা নজর কেড়েছে coach Hantur Singh ও BCB ম্যানেজমেন্টের। এছাড়া জাতীয় দলের ৩ নম্বরে ব্যাটিং করার খেলোয়াড় পাচ্ছে না BCB, ফলে অতি তাড়াতাড়ি দলে ফিরছে এই ব্যাটিং জিনিয়াস। আশরাফুলের দলে ফিরে আসা নিয়ে আপনাদের কি মতামত বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।